আমেরিকা এবং রাশিয়া ভয়ঙ্কর অস্ত্র নিয়ে সামরিক উস্কানিতে লিপ্ত হয়েছে। আমেরিকা তাদের পারমাণবিক হামলায় সক্ষম বোমারু বিমান নিয়ে রাশিয়ার দিকে ঢুকে পড়েছিল। প্রশান্ত মহাসাগরের আকাশে আমেরিকার একটি B-52H বোমারু বিমানকে বাধা দিয়েছে রাশিয়ার তিনটি সুখোই Su-35 জঙ্গি বিমান। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, মার্কিন বোমারু বিমান প্রশান্ত মহাসাগরের আকাশ দিয়ে রাশিয়ার সীমান্তের দিকে যাচ্ছিল। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর এটাই প্রথম আমেরিকা এবং রাশিয়ার সামরিক বাহিনীর মধ্যে উস্কানি ঘটনা। আফগানিস্তান থেকে আমেরিকা পালানোর সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়েছিলেন, আমেরিকাকে আর কোথাও নাক গলাতে দিবেন না। রুশ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ার রাডার ব্যবস্থায় মার্কিন বিমান ধরা পড়ে। তার পরপরই মার্কিন বিমানকে রুশ জঙ্গি বিমানগুলো বাধা দেয়। রুশ জঙ্গি বিমানগুলো মার্কিন বোমারু বিমানকে এসকর্ট করে নিয়ে যায়। পরে রাশিয়ার এসব বিমান নিরাপদেই ঘাঁটিতে ফিরে আসে। রুশ মন্ত্রণালয় তাদের বিবৃতিতে বলছে, দেশের আকাশসীমা লঙ্ঘনের সুযোগ কাউকে দেওয়া হবে না। রাশিয়ার সাথে সাম্প্রতিক বছরগুলোতে আমেরিকার সম্পর্কে আবার উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। মার্কিন সামরিক বাহিনীর বিভিন্ন বিভাগ রুশ সীমান্তের আশপাশে প্রায়ই ঘোরাঘুরি করে। এদিকে ইউক্রেনের সাথে ন্যাটো এবং রাশিয়ার সঙ্গে ৮ দেশের জোট এসসিওর সেনারা পাল্টাপাল্টি মহড়ায় অংশ নেয়। সাঁজোয়া যান, ভারী অস্ত্রশস্ত্র এবং অত্যাধুনিক সব হেলিকপ্টার দিয়ে রুশ সীমান্তে এভাবেই সামরিক মহড়ার নেতৃত্ব দেয় ইউক্রেন। রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যেই পশ্চিমা সামরিক জোট ন্যাটোভুক্ত ১৫ দেশের সেনাদের নিয়ে যৌথ সামরিক মহড়া চালানো হয়। অঞ্চলটিতে ইউক্রেনের বিচ্ছিন্নতাবাদীদের মদদ দিয়ে আসা রাশিয়ার আধিপত্য মোকাবেলায় এই অনুশীলন বলে জানায় ইউক্রেন। ওই মহড়ায় ইউক্রেনের ৪,০০০ সেনাসহ ন্যাটোভুক্ত দেশগুলোর মোট ৬,০০০ সেনা অংশ নেয়। এ সময় হেলিকপ্টার থেকে ছাদে নেমে অত্যাধুনিক অস্ত্র দিয়ে শত্রু মোকাবেলার কৌশল দেখানো হয়। এর কয়েক ঘন্টা আগেই শান্তি মিশন ২০২১ শিরোনামে পাল্টা সামরিক মহড়া চালায় রাশিয়া। রাশিয়ার নেতৃত্বে এই মহড়ায় সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন এসসিওর জোটের অন্তর্ভুক্ত চীন, তাজিকিস্তান, কিরগিজস্তান, ভারত, পাকিস্তান এবং উজবেকিস্তানের সেনারা অংশ নেয়। তাদের একজন বলেন, আমাদের মূল লক্ষ্য পিস মিশন বাস্তবায়ন করা। অত্যাধুনিক মহড়ার মাধ্যমে আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে সীমান্তের নিরাপত্তা দিতে সক্ষম, এটাই দেখাতে চাই। ২০১৪ সালে রাশিয়ার দখল করা ক্রিমিয়া উপদ্বীপে ইউক্রেনের তিনটি জাহাজের জলসীমা অতিক্রম করে বলে অভিযোগ করে রাশিয়া। সে সময় রুশ সেনাদের গুলিতে জাহাজে থাকা ৬ জন ক্রু আহত হয়। এরপর থেকেই দুই দেশের মধ্যে আবারও উত্তেজনা চলে আসছে।
প্রিয় দর্শক, হঠাৎ করে রাশিয়ার সাথে আমেরিকার এ ধরনের উস্কানির উদ্দেশ্য কি হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।